প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
উপদ্রষ্টানুমন্তা চ ভর্তা ভোক্তা মহেশ্বরঃ পরমাত্মেতি চাপি উক্ত দেহে হস্মিন পুরুষঃ পরঃ। এই দেহের মধ্যে যে পরম পুরুষ অবস্থান করেন তিনি দর্শক, অনুমোদনকারী, ধারক, ভোক্তা ও মহান ঈশ্বর, তাকেই পরমাত্মা বলা হয়। উপদ্রষ্টা মানে দর্শক বা সাক্ষী, অনুমন্তা মানে অনুমোদনকারী, চ মানে এবং, ভর্তা মানে ধারণকারী ও পালনকারী, ভোক্তা অর্থাৎ ভোগকারী, মহেশ্বরঃ অর্থাৎ মহান ঈশ্বর, পরমাত্মা মানে সর্বোচ্চ আত্মা, ইতি মানে এইভাবে, চ মানে এবং, অপি মানে অর্থ, উক্ত মানে বলা হয়, দেহে অর্থাৎ দেহের মধ্যে, অস্মিন মানে এই, পুরুষহ মানে চেতন সত্তা, পরহ মানে পরম বা শ্রেষ্ঠ। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ জীবের অন্তরে অবস্থানকারী পরমাত্মার মহিমা প্রকাশ করছেন। তিনি বোঝাচ্ছেন যে এই দেহের মধ্যেই এক মহান চেতনা বিরাজমান, যিনি সব কিছুর নীরব সাক্ষী, পরিচালক ও নিয়ন্তা। উপদ্রষ্টা শব্দের দ্বারা বোঝানো হয়েছে যে পরমাত্মা আমাদের সব চিন্তা, কথা ও কর্ম প্রত্যক্ষ করেন। আমরা যা করি প্রকাশ্যেই বা গোপনে সবই তাঁর দৃষ্টির মধ্যে পড়ে। তিনি নির্লিপ্ত সাক্ষীর মতো সব কিছু দেখেন, কিন্তু নিজে কোনো কর্মফলে আবদ্ধ হন না। অনুমন্তা কথাটি বোঝায় যে কোনো কর্মই তাঁর অনুমতি ছাড়া সম্পন্ন হয় না। মানুষের ইচ্ছা, বুদ্ধি ও শক্তি তাঁর কাছ থেকেই আসে। তাই আমরা যা করি তার পিছনে পরমাত্মার ইচ্ছা এবং কৃপা কাজ করে। ভর্তা অর্থ তিনি আমাদের ধারণ করেন ও রক্ষা করেন। দেহের প্রাণশক্তি, হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস সবই তাঁর দ্বারা পরিচালিত। তিনি না থাকলে দেহ এক মুহূর্ত সচল থাকতে পারে না। ভোক্তা শব্দের অর্থ তিনি সকল কর্মফলের চূড়ান্ত সাক্ষী ও অধিষ্ঠাতা। মানুষ যখন সুখ দুঃখ ভোগ করে তখন সেই অভিজ্ঞতার গভীরে পরমাত্মার উপস্থিতি থাকে। তিনি আত্মিক আনন্দের মূল উৎস।
মহেশ্বর এর দ্বারা বোঝানো হয়েছে তিনি সর্বশক্তিমান ঈশ্বর, সমস্ত স্থিতি সৃষ্টি লয়ের অধিপতি তিনি। দেবতা, মানুষ, সমগ্র জগৎ তাঁর অধীনে। পরমাত্মেতি চাপ্যুক্ত, এই অংশে বলা হয়েছে যে অন্তর্যামী সত্তাকেই পরমাত্মা বলা হয়। তিনি সকল আত্মার অন্তরে অবস্থানকারী সর্বোচ্চ আত্মা। দেহে হস্মিন পুরুষঃ পরঃ, এই কথার দ্বারা বোঝানো হয়েছে যে এই দেহের মধ্যেই সেই পরম পুরুষ বিরাজমান। মানুষ বাইরে ঈশ্বরকে খোঁজে, কিন্তু প্রকৃতপক্ষে তিনি হৃদয়ের গভীরতম স্থানে অবস্থান করেন। এই শ্লোক আমাদের শেখায় যে আত্মসমালোচনা, আত্মসচেতনতার গুরুত্ব। মানুষ বুঝতে পারে যে ভগবান সর্বদা তার সঙ্গেই আছেন, তখন সে পাপাচার থেকে দূরে থাকে এবং সৎ পথে চলবার চেষ্টা করে। এই তত্ত্ব উপলব্ধি করলে মানুষের মনে ভয় ও একাকিত্ব দূর হয়। সে জানে যে সে কখনো একা নয়, ভগবান সর্বদা তার সঙ্গে আছেন। এখানে শ্রীকৃষ্ণ প্রকৃতি, পুরুষ ও পরমাত্মার সম্পর্ক ব্যাখ্যা করছেন। আগের শ্লোকগুলিতে তিনি জীবাত্মা ও গুণ সংযোগের কথা বলেছেন। এই শ্লোকে তিনি পরমাত্মার সর্বোচ্চ অবস্থান স্পষ্ট করছেন। অর্জুনের অন্তরে ভক্তি ও বিশ্বাস দৃঢ় করবার জন্যে এই উপদেশ প্রদান করা হয়েছে, যাতে সে ভগবানের শরণ নিয়ে নির্ভয়ে কর্তব্য পালন করতে পারে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখি যে ভগবান সর্বদা আমাদের অন্তরে বিরাজমান। তাই কোনো কাজ করবার আগে বিবেকের কণ্ঠস্বর শোনা উচিত। আমরা বুঝতে পারি যে আমাদের শক্তি বা বুদ্ধি নিজের নয়, ভগবানের দান। তাই অহংকার ত্যাগ করে কৃতজ্ঞ থাকা উচিত। এই শ্লোক আমাদের শেখায় ভক্তি, বিনয় ও আত্মসমর্পণের গুরুত্ব। পরমাত্মার স্মরণে জীবন যাপন করলে মানুষ ধীরে ধীরে পাপমুক্ত হয়, শান্তি লাভ করে ও মোক্ষের পথে অগ্রসর হয়। য় এবং বেত্তি পুরুষং প্রকৃতিং চ গুণৈঃ সহ সর্বথা বর্তমানোপি ন স অভিজায়তে। যে ব্যক্তি পুরুষ ও প্রকৃতিকে তাদের গুণসহ যথার্থভাবে জানে, সে সব অবস্থায় সংসারে অবস্থান করলেও আর পুনর্জন্ম লাভ করে না। ইহ অর্থাৎ যে ব্যক্তি, এবং মানে এবং, ব্যক্তি অর্থ জানে বা উপলব্ধি করে, পুরুষম অর্থ চেতন সত্তা বা আত্মা, প্রকৃতিম অর্থ প্রকৃতি বা জড়শক্তি, চ মানে এবং, গুণই অর্থাৎ গুণসমূহ দ্বারা, অর্থ মানে সহিত, সর্বথা অর্থ সর্ব অবস্থায়, বর্তমানঃ অর্থাৎ অবস্থানকারী, অপি মানে অর্থ, ন অর্থ নয়, স অর্থ সে, ভূয়ঃ মানে আবার, অভিজায়তে অর্থাৎ জন্মগ্রহণ করে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ আত্মজ্ঞান ও তত্ত্বজ্ঞান লাভের ফল সম্পর্কে স্পষ্টভাবে বলেছেন। তিনি বোঝাচ্ছেন, যে ব্যক্তি পুরুষ ও প্রকৃতির প্রকৃত স্বরূপ বুঝতে পারে, সে সংসারের বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। পুরুষ হল চেতন আত্মা, প্রকৃতি হল জড় শক্তি, যার দ্বারা এই দেহ ও জগৎ গঠিত। সাধারণ মানুষ এই দুয়ের পার্থক্য বুঝতে না পেরে নিজেকে দেহের সঙ্গে একাকার মনে করে। এর ফলে সে সুখ, দুঃখ, লাভ, ক্ষতি ও মান অপমানের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। যে ব্যক্তি উপলব্ধি করে যে সে প্রকৃতপক্ষে এই দেহ নয়, বরং চিরন্তন আত্মা এবং দেহ প্রকৃতির গুণ দ্বারা পরিচালিত, সে ধীরে ধীরে আসক্তি ও অহংকার ত্যাগ করতে পারে। গুণই কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকৃতির তিন গুণ সত্য, রজ ও তম মানুষের মন, বুদ্ধি ও আচরণকে প্রভাবিত করে। জ্ঞানী ব্যক্তি জানে যে এই গুণগুলি কর্মের প্রেরণা দেয়, আত্মা নিজে কর্তা নয়, তাই সে কর্মফলে আসক্ত হয় না। সর্বথা বর্তমানপি বোঝানো হয়েছে যে এমন জ্ঞানী ব্যক্তি সংসারে বাস করলেও সংসারের বন্ধনে আবদ্ধ হয় না। সে পরিবার, সমাজ ও কর্মজীবনে যুক্ত থেকেও অন্তরে মুক্ত থাকে। ন স ভূয়ঃ অভিজায়তে অর্থাৎ সে আর পুনর্জন্ম লাভ করে না, কারণ তার অজ্ঞান দূর হয়েছে, কর্মবন্ধন ক্ষয় হয়েছে এবং সে মোক্ষের পথে অগ্রসর হয়েছে।
এই শ্লোক আমাদের শেখায় যে মুক্তি পাবার জন্যে সংসার ত্যাগ করা জরুরি নয়, বরং সঠিক জ্ঞান ও দৃষ্টিভঙ্গি অর্জন করাই প্রধান। এখানে শ্রীকৃষ্ণ ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, প্রকৃতি ও পুরুষের তত্ত্ব ব্যাখ্যা করে মোক্ষের উপায় নির্দেশ করছেন। আগের শ্লোকগুলিতে তিনি পরমাত্মার অবস্থান ও জীবের বন্ধনের কারণ বলেছেন। এই শ্লোকে তিনি জানান প্রকৃত জ্ঞান পুনর্জন্ম থেকে মুক্তির পথ। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক থেকে আমরা শিখি যে আত্মজ্ঞানই জীবনের সর্বোচ্চ লক্ষ্য। আমরা বুঝতে পারি যে সুখ, দুঃখ ও সমস্যামূলক প্রকৃতির গুণের ফল, তাই এগুলিতে অতিরিক্ত বিচলিত না হওয়া উচিত। এই শ্লোক আমাদের শেখায় সংসারে থেকেও নির্লিপ্তভাবে জীবনযাপন করবার গুরুত্ব। আমরা আরও শিখি যে ভগবানের জ্ঞান অর্জন ও ভক্তির মাধ্যমে অজ্ঞানতা দূর হলে জীবন সফল হয় এবং পুনর্জন্মের বন্ধন থেকে মুক্তি লাভ করা যায়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও।